রূপে নজর কাড়া, কাজে মর্দানি, তারকা হয়ে উঠেছেন আইপিএস Ankita। নেপথ্যে রয়েছেন এক পুরুষ। ছোট থেকে স্বপ্ন দেখতেন বড় হয়ে আইপিএস অফিসার হবেন। অনেক বাধা বিপদ পেরিয়ে সেই লক্ষ্য পূরণ করেছেন আইপিএস Ankita শর্মা, কুড়িয়েছেন জনপ্রিয়তাও। তিনি যে বাস্তবে মর্দানি, চোখে মুখে সেই প্রতাপ, কাউকে ভয় করেন না তিনি, সে যতই ক্ষমতাবান নেতা হোক না কেন। অন্যায় দেখলেই গর্জে ওঠেন এই Ankita অফিসার। দেশের মাটিতে এমন অনেক মহিলা আইপিএস রয়েছেন, তবে হাল আমলে ভারতীয় মহিলা আইপিএসদের মধ্যে চর্চা বাড়িয়েছেন Ankita শর্মা। আঙ্কিতাকে এক ঝলক দেখলেই বহু পুরুষের হৃদয়ে ধুকপুকুনি হতে পারে। সালোয়ার কামিজ ছেড়ে এই সুন্দরী নারী যখন খাঁটি বার্দি পরেন, তখন তার সেই অবতার দেখলে অনেকেই চমকে উঠবেন। সেই কারণেই সমাজের মাধ্যমে আঙ্কিতার অনুরাগীদের সংখ্যা কম নয়। ইনস্টাগ্রাম হোক কিংবা ইউটিউব, একাধিক সমাজের মাধ্যমে আঙ্কিতার কাহিনীর চর্চা কেন্দ্রবিন্দুতে রয়েছে। এমনকি রিলস ভিডিওতেও আইপিএস আঙ্কিতার গতিবিধি হয়ে উঠেছে। ইনস্টাগ্রামে আঙ্কিতার ফলোয়ারের সংখ্যা পাঁচ লক্ষেরও বেশি। আবার তার নামে একাধিক ফ্যান পেজও রয়েছে। ইউটিউবে আঙ্কিতার অনেক ভক্তই তাকে নিয়ে ভিডিও বানিয়েছেন। এক কথায় সমাজ মাধ্যমে সাড়া ফেলে দিয়েছেন এই Ankita. আঙ্কিতার মতো আরও অনেক মহিলা আইপিএস অফিসার রয়েছেন দেশে। তাহলে আঙ্কিতাকে নিয়ে কেন এত উন্মাদনা? এই প্রশ্ন জাগতে পারে যে কারো মনে। এর নেপথ্যে রয়েছে আঙ্কিতার আইপিএস হয়ে ওঠার এক সংগ্রামী কাহিনী। উনিশশো বিরানব্বই সালে পঁচিশে এপ্রিল ছত্তিশগড়ে জন্ম আঙ্কিতার। ছোট থেকেই স্বপ্ন দেখতেন একদিন বড় আইপিএস অফিসার হবেন। ছোটবেলায় এমন অনেকেই স্বপ্ন দেখেন, কিন্তু কতজন আর সেই স্বপ্ন পূর্ণ করতে পারেন? এক্ষেত্রে অবশ্য Ankita কিন্তু ব্যতিক্রম। আইপিএস হওয়ার যে স্বপ্ন দেখেছিলেন ছোটবেলায়, সেই স্বপ্ন পূরণ করতে চেষ্টার কম কসুর করেনি Ankita. স্বপ্ন পূরণের যাত্রাপথ অবশ্য একবারেই মসৃণ ছিল না। সেই কাহিনী তুলে ধরা হলো আমাদের আজকের এই ভিডিওতে। আঙ্কিতার বাবা রাকেশ শর্মা, মা সবিতা শর্মা আর চার পাঁচজন বাবা মায়ের মতোই শর্মা দম্পতির তাদের কন্যার পড়াশোনার দায়িত্ব সর্বদাই খেয়াল রেখেছেন। শোনা যায় ছোটবেলায় আঙ্কিতাকে দেশের প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ দেবীর কথা বলতেন তার মা, যা অনুপ্রাণিত করেছে ছোট্ট আঙ্কিতাকে। ছোট থেকেই পড়াশোনার প্রতি আগ্রহী ছিল আঙ্কিতার। ছাত্রী হিসেবে মেধাবী ছিলেন তিনি। ছত্তিশগড়ের দুর্গ শহরে তার বেড়ে ওঠা। সেখানেই স্কুলের পাঠ শেষ করেন Ankita. স্কুলের পাঠ শেষ করার পর এমবিএ নিয়ে পড়াশোনা করেন Ankita. তবে স্নাতকোত্তর পাশ করার পর কোনো সংস্থায় যোগ দেননি Ankita. সেই সময় ছোটবেলার স্বপ্ন পূরণের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েন Ankita. শুরু করেন ইউপিএসের পরীক্ষার প্রস্তুতি। তবে প্রথম চেষ্টাতে সফল হতে পারেননি Ankita. ব্যর্থতায় হালও ছাড়েনি Ankita, বরং যতবার ব্যর্থ হয়েছেন ততবারই ঘুরে দাঁড়িয়েছেন। ইউপিএস পরীক্ষার প্রস্তুতির মধ্যেই ব্যক্তির জীবনে নতুন ইনিংস শুরু করেন Ankita. বিয়ে করেন ভারতীয় সেনার ক্যাপ্টেন বিবেকানন্দ সুলাককে। তবে বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যান।
তৃতীয়বারের চেষ্টায় ইউপিএস পরীক্ষায় সফল হন Ankita. সেটা দু হাজার আঠেরো সাল। Ankita দুশো তিন র্যাঙ্ক করে। তার এই সাফল্যের নেপথ্যে ছিলেন তার স্বামী। কথায় আছে না, প্রত্যেক পুরুষের সাফল্যের নেপথ্যে এক নারী থাকেন। আঙ্কিতার জীবনে এক্ষেত্রে উল্টো হয়েছে। তারপরই এই মহিলা আইপিএস অফিসারকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। বারুইপুরে দু হাজার বিশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে প্যারেডে নেতৃত্ব দিতে দেখা গিয়েছিল আঙ্কিতাকে। সে রাজ্যের ইতিহাসে প্রথম মহিলা হিসাবে প্যারেডে নেতৃত্ব দিয়েছিলেন, যা ছিল নজর কাড়া। এরপর আঙ্কিতাকে নিয়ে চর্চা শুরু হতে থাকে। কথায় আছে, সুন্দরী আবার একই সঙ্গে বুদ্ধিমতী। একজন নারীর মধ্যে এই দুইয়ের মিল খুব বিরল, যা রয়েছে আঙ্কিতার মধ্যে। একদিকে সুন্দরী, আবার অন্যদিকে দুধে আইপিএস। আর সেই কারণেই গোটা ভারতবাসীর বুকে জায়গা করে নিয়েছেন Ankita Sharma.